হুম, চক্কস।
একটুখানি লেগে যাতে শুকনা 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 থাকে। সব কিছু প্রয়োজন, পড়াশোনা ছাড়া চলে না, সব কিছু চলে না।
হুম,
ও তোমার মরিচ দিয়ে খাইতেছে মা গো মা, মরিচ দিয়ে খাইতেছে আমার।
আরে চুপ করো না।
ভাতের সাথে মুড়ি খেতে ভালো, মরিচ খেতে ভালো লাগে। হুম,
মরিচ খাইতে পারে বাবা গো।
মুড়ির সাথে মরিচ খেতে সেই ভালো লাগে।
হ্যাঁ আমি খাইতে পারি না গো, আমি সাথে ঝোল তো সহজে ধুই না পাতে, একটুখানি লেগে যাতে শুকনা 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 থাকে।
হুম, আর দুটো মরিচ লাগবে।
হয়েছে, দিয়েছি।
হুম, চক্কস
ওরা কি তোর কাগজটা আড়াই ফেলাই তো?
মজা।
হ্যাঁ, ইচ্ছা করে বসে আমি ত্রিফলা আনবি মনে করে না, আমি দশ টাকা ত্রিফলা আর তোর ইচ্ছা করে দুশো বিশ টাকা দিয়ে পাঠা পাঠা দিয়ে না।
খালি
হ্যাঁ, হয় কালকে পাঁচশো টাকা।
কামড়ে কামড়ে লবণ ধরে ফেললে একটু বেশি ভালো হতো।
লবণ ভরি।
এই যে মুড়ির যে লবণটা আছে না, লবণটা ভরাবা আর খাওয়া,
লবণটা আমি খেয়ে দেখি।
কি যে মজা। হুম,
দিয়েছি।
আরেকটা মরিচ রয়েছে, কারণ শীত তো বেশি, শীতের মধ্যে ঝাল খাও তাহলে শীত পালাবে। এই মরিচটা সেই ঝাল, যেমন কালো তেমন ঝাল। ছয়টা মরিচ খাওয়া হয়েছে, আগের দুটো ভিডিও করা নাই। এইবার ঝাল লাগছে। আহ, যদি শীত তাড়াতে চাও তাহলে এইভাবে করে মরিচ খাও।
পাঁচ, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ।
হুম, কটা হয়েছে? তো মুড়ির সাথে গনতেছে, গুনগুন গনতেছে। মুড়ির সাথে পাঁচটা হয়েছে অলরেডি, ছয়টা হয়েছে। আরেকটা বোটা ছাড়া দিছিল না, ছয়টা হয়েছে। আর মুড়ির মধ্যে ছিল আর দুটা মাখানো, সেগুলো গেছে আমার পেটে।
আহ, এবার ঝাল বোঝা গেছে, ঝাল কারে কয়। শীত লাগবে আরো, শীত সব এভাবে পালায়। মরিচ খাও আর কি, শীত তাড়াও, শীতকে ভাগিয়ে দাও। ঝাল লাগলে লবণ খাও। মুড়ি খাওয়ার পরে
এনে বেল সব রেডি করে রাখবা রাত্রেবেলায়।
আপনি স্কুলে যাবে?
বাকরখানি, আচ্ছা মজাই মজা।